নতুন সদস্যের জন্য নতুন কিছু উপহার তো দেওয়াই লাগে, সাথে নতুন সদস্যর মার জন্যও কিছু কিছু জিনিস কেনাকাটা করা লাগে। এই ডালাটা আমাদের বাসা থেকে আর কি খুবই শর্ট টাইমের মধ্যে রেডি করা হয়েছে। নর্মালি বেবির আসার প্ল্যান ছিল কিছুদিন পর, তো আমরা একদম রাতারাতির মধ্যে এই ডালাটা তৈরি করি। একদম রাতেই কেনাকাটা হয়, যে যতটুকু পারা পসিবল হয়েছে মার্কেট বন্ধ হওয়ার আগে। এখন তো এমনিও ওই টাইমে 8টার দিকে মার্কেট বন্ধ হয়ে যেত। আর এই একটা পাশে হচ্ছে বাবুর মার হালকা পাতলা নাস্তার জন্য যেই জিনিসগুলো ও খাইতে পছন্দ করে বা খাওয়া দরকার সেই জিনিসগুলো কিনে দেওয়া হয়েছে। খুবই মিনিমাল কিছু জিনিস, বাট এত সুন্দরভাবে দেওয়ার আর কি আমরা একটু চেষ্টা করছি যাতে একটু সুন্দরভাবে জিনিসটা প্রেজেন্টেবল লাগে। লাইক গ্লুকোজ, তারপর চা পাতা, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের বিস্কিটস, তারপর টিস্যু, ওয়েট টিস্যু, বাবুর তো টাওয়াল একটা ছোট একটা বড়, দেন হচ্ছে তার ওয়াইপস, তারপর হচ্ছে গিয়ে শ্যাম্পু, লোশন, একটা হচ্ছে সার্ফ এক্সেলের লিকুইড, দেন হচ্ছে একটা কি বলে এটাকে ফিডার, অয়েল, এই তো। আর এদিকে নুসাইফা অনেক এক্সাইটেড ছিল, মানে আমরা যেদিন বাবুকে দেখতে গেছি ওই দিনও প্রচুর এক্সাইটেড ছিল। আর মানে এক্সাইটমেন্টটা ওর ফেসে আর কি ফুললি বোঝা যাচ্ছিল। সো আমাদের ওই যে বললাম না, মানে লাইক আমাদের ডালাতে করে দেওয়ার কোনো ধরনের কোনো প্ল্যান ছিল না, বাট স্টিল আমরা হচ্ছে গিয়ে ডালাতে খুব সুন্দরভাবে র্যাপ মানে র্যাপার একটা ফুড র্যাপার দিয়ে খুব কষ্ট করে র্যাপ করে হচ্ছে আমরা এটাকে ফিক্সড করছি। সবাই নতুন বাবুর জন্য আর তার মায়ের জন্য দোয়া করবেন।